রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে উত্তর দমদম পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস, উপ পৌরপ্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, আঠেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা অদিতি মুখার্জি, আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি মহারাজ মুখার্জি, সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তর দমদম সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস কর, উত্তর দমদম পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা বীণা ভৌমিক, সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়া শীল, দুই নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা অধিকারী, বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সৌমেন দত্ত, আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা প্রাক্তন পৌরপ্রধান কল্যাণ কর, তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শঙ্কর দাস, এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিজা ঘোষ, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা নীলা মিত্র, তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত দাস সহ উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। উক্ত রক্তদান অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই রক্তদান শিবিরে সর্বমোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। আগত কৃতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের একটি করে গাছ উপহার দিয়ে সংবর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
ডাক্তারবাবুকে আজ এই যে ধন্যবাদ। আমাদের পূর্ব নির্ধারিত অনুষ্ঠান অনুযায়ী আমাদের যেরকম রক্তদান শিবির ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আঠারো নম্বর ওয়ার্ডের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, দশম এবং দ্বাদশ শ্রেণীর সিবিএসসি, আইসিএসসি, আইএসসি দশম এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন। আমাদের মধ্যে আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীমতী অদিতি মুখার্জি মহাশয়, ধন্যবাদ। চক্রবর্তী মহাশয়, আপনারা সবাই আশীর্বাদ করুন যেন উজ্জ্বল ভবিষ্যৎ সায়নের হয়, এটাই আমরা সবার শুভকামনা করি। যোগদান করেছে। আমরা আমাদের আঠারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোহিনীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যেন ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয় এবং সমাজে আরো যেন নাম করে। ধন্যবাদ। মিলন পাল মহাশয়।
শ্রেয়া মজুমদারের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা সকলে কামনা করি, ও যেন আরো জীবনে আরো বড় হয়। শ্রীতমা সাহার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে উত্তর দমদম পৌরসভা মাননীয়া উপ পৌরপ্রধান শ্রীমতী লোপামুদ্রা দত্ত চৌধুরী মহাশয়া। অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের প্রিয় লোপাদিকে, উনি ওনার মূল্যবান সময়ের থেকে সময় বের করে আমাদের এই রক্ত মাইক্রোফোনটা নিয়ে চলে যাও, গোবিন্দ মাইক্রোফোনটা নিয়ে সরিয়ে দাও, টোটালি সরিয়ে দাও।
না, তুই শক্ত তোলা, এমনি নষ্ট হয়ে যায়।
স্নিগ্ধা দাশগুপ্ত, আমরা সকলে জ্যোতিষ্কর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ও যেন জীবনে আরো বড় হয়, অনেক সমাজে অনেক বড় নাম করে। সৈয়দ আলীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন অদ্রিত চক্রবর্তী। অদ্রিত চক্রবর্তী উপস্থিত হয়েছে। পারভিনা খাতুনের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি, ও যেন জীবনে আরো বড় হয়, সমাজে আরো নাম করে। পারভিনা খাতুন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আয়ু মুখার্জি মহাশয়। আমাদের এই অসংখ্য চেয়ার ফাঁকা আছে, এখানটায় আসুন না, আপনারা একটু সরে সরে বসুন না দিদি, আপনারা যারা আছে এই পাশের চেয়ারে সরে বসুন, তাহলে ওখানে পিছনের চেয়ারগুলো তো ফাঁকা আছে, আপনারা একটু সরে বসুন। আমরা শর্মিষ্ঠার উজ্জ্বল এটাই চাই, সমাজে অনেক নাম করে। আপনাদের সকলকে অনুরোধ, এদের ভবিষ্যতের জন্য আপনারা একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করুন।
আমরা উত্তরোত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ওর জীবনে আরো বড় হোক, এটাই আমরা চাই। হয়েছেন আহিলি নাথ। আহিলি নাথ উপস্থিত আছেন? আহিলি নাথকে সংবর্ধিত করবেন উত্তর দমদম পৌরসভার মাননীয় উপ পৌরপ্রধান শ্রীমতী লোপামুদ্রা দত্ত চৌধুরী। আমরা চাই আহিলির আরো উজ্জ্বল ভবিষ্যৎ, জীবনে আরো যেন বড় হোক, সমাজে অনেক নাম করুক। মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন শ্রেয়ান মজুমদার। শ্রেয়ান মজুমদার উপস্থিত আছেন? শ্রেয়ান মজুমদার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর পৌর প্রধান শ্রী কল্যাণকর মহাশয়, আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীমতী অদিতি মুখার্জি মহাশয়। ধন্যবাদ। মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন আর্যনীল বসু। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন অনুপম মিত্র। উপস্থিত আছে অনুপম মিত্র। আমাদের শ্রীমতী বীণা ভৌমিক মহাশয়কে সম্বোধিত করছেন আঠারো নম্বর পৌর মাতা শ্রীমতী। আমরা অয়ন দাসের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি ও জীবনে আরো বড় হয়, সমাজে আরো নাম করে। উচ্চ মাধ্যমিকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
জীবনে আরো বড় হয়, সমাজে আরো নাম করে। স্বেতলানা দাস, শ্রেয়ান রয়, মাধ্যমিকে লিজা ঘোষ মহাশয়কে সম্বোধিত করছেন আমাদের আঠারো নম্বর পৌর মাতা শ্রীমতী অনিমতি সৌমিতা দাস। ওনাকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। প্রধান শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয়কে শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয়কে সম্বোধিত করছেন আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীযুক্ত মহারাজ মুখার্জি মহাশয়। আমি আমাদের এই উত্তর দমদম পৌরসভার মাননীয় পৌর প্রধান
শিবিরের আয়োজন করেছে। আমি প্রথমেই আঠারো নম্বর ওয়ার্ডের পৌর মাতা আমার অত্যন্ত প্রিয় অদিতি মুখার্জি এবং আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহারাজ মুখার্জি এবং সহ আঠারো নম্বর ওয়ার্ডের সমস্ত সহকর্মীকে আমি জাতীয়বাদী অভিনন্দন, নতমস্তকে প্রণাম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই যে রক্তদানের মতো একটা মহতি কর্মসূচি সন্ধ্যাকালীন আজকে এখানে হচ্ছে। রায় আছেন এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা ঘোষ, আট নম্বর উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। আমি আবারও সমস্ত আমার আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তাদেরকেও আমি শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে পঁচাত্তরতম যে সংবিধান, সেই সংবিধান উপলক্ষে রক্তদান শিবির চলবে। আপনারা জানেন প্রতি বছর আমরা এই রক্তদান শিবির করে থাকি। আমরা করোনার সময় মানুষের কথা ভেবে আমাদের প্রিয় বিধায়ক তিনি এই রক্তদান শুরু করেন। আজও আমাদের এই রক্তদান শিবির চলছে নিয়মিত। ইতিমধ্যে।
আমাদের মধ্যে অধিকারী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
সকলে বাঁচবো, একসাথে এগিয়ে চলবো, এই মানসিকতার মধ্যে দিয়ে এগিয়ে চলো। তাহলে ভারতবর্ষের মাটিতে আমরা যে ডিজিটাল ইন্ডিয়ার কথা বলছি, সে বলছেন সেই ডিজিটাল ইন্ডিয়া প্রকৃত অর্থে হয়েছে কিনা আমার জানা নেই। তবে ডিজিটাল ইন্ডিয়া করতে গেলে আগে আমাদের যেটা করা দরকার ছিল, প্রত্যন্ত গ্রামের নিরন্ন মানুষের উন্নয়ন করা দরকার ছিল, যেটা আমরা করতে পারিনি।
যে আগামী দিনগুলোতে অদিতি মহারাজ মুখার্জীদের পাশে থেকে আরো বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা, এই কামনার সঙ্গে যারা আজকে সম্মানিত হতে এসেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই যে আগামী দিন তোমাদের হাতে উত্তর দমদমের ভার ন্যস্ত হবে, উত্তর দমদম কোন পথে চালিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ইতিমধ্যে ও স্কুল থেকে বিরাটভাবে সংগঠিত করেছে এবং ইলেভেন টুয়েলভে এবং মঞ্চে উপস্থিত আছে স্নিগ্ধদেব দাসের বাবা শ্রী শুভ্র দাস।
বাবা যদি এরকম হয় ছেলে এরকম হবে না কেন? একবার বাবা উঠে দাঁড়ান। বাবার সাথে ছেলের কম্বিনেশন ভালো। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা জানলে অবাক হবেন, স্নিগ্ধদেবের ইলেভেন এবং টুয়েলভে স্কুল থেকে scholarship হিসাবে টোটাল আদিত্য একাডেমি ইলেভেন এবং টুয়েলভের টোটাল টিউশন ফিস জিরো।
বিষয়টা হচ্ছে রক্তার্ঘ অনুষ্ঠান হয়েছে, হচ্ছে, চলছে। যেহেতু রক্তার্ঘ অনুষ্ঠান আমাদের নামকরণ করেছে আমাদের বিধায়ক দিদি চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়, তো তার নাম, তার রক্তার্ঘ অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছে। সে সঙ্গে আমরা শুধুমাত্র যে সংবর্ধনা দিচ্ছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের, আমাদের এখানে কোনো মার্কসের ব্যাপার নেই, মোটামুটি পাশ করলেই আমরা তাদেরকে সংবর্ধিত করছি, কারণ পাশ আর ফেল এটাই তো বিষয়, সেহেতু উত্তীর্ণ হলেই তাকে আমরা সংবর্ধিত করছি। এটাই হচ্ছে আমাদের একমাত্র কাম্য হয়েছে রক্তদানের পাশাপাশি।
সবচেয়ে বড় কথা, রক্ত দান করাটা সবচেয়ে বড় এই মুহূর্তে বড় কাজ মানুষের, একটা রক্তদান জীবন তাদেরকে কি
তাদের তাদেরকে আমরা গাছ দিচ্ছি এবং তাদের জন্য রক্ত দেওয়া মানে এসি বাসের ব্যবস্থা করেছি, অর্থাৎ ব্লাড ব্যাংক থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে বাসটা রয়েছে, যাতে তাদের কোনো রক্ত দেওয়ার পূর্বকালীন বা পরবর্তীকালীন যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ডক্টররা রয়েছে, তাদের টেক আপ করছে, দেখছে, তাদের সুস্থতা কথা ভেবেই আমরা এরকমভাবে সুন্দর সুস্থভাবে রক্তদানের কথা ভেবেছি।
বলবেন? মাধ্যমিক যাদের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী যারা সফল হয়েছে তাদের ভবিষ্যতের তাকিয়ে কি বলবেন?
দেখুন, যেরকম নিট নেট কেলেঙ্কারি হয়েছে দেখেছেন আপনারা বিভিন্ন রকমভাবে, তো আমি চাই যে এরা এরা যাতে আরও এগিয়ে যেতে পারে, এরকম নিট কেলেঙ্কারির মতো যেন এদের আর কখনো জটিলতায় ভবিষ্যতে না পড়তে হয়, তারা যেন আগামীতে খুব সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যেতে পারে এবং তার জন্য সর্বত্রভাবে আমি তাদের পাশে আছি, বিশেষ করে আমার ওয়ার্ডের ছেলে মেয়েদের পাশে। তো তাদের জন্য সবসময় শুভকামনা তো রয়েছেই আমার।
মহান রক্তদাতা এই ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যৎ, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে আমাদের রক্তদান শিবিরটা আপনি যেটা দেখছেন এটা বিগত ছ বছরের কর্মসূচি। ছ বছর আগে থেকেই চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে এবং আমাদের ব্যবস্থাপনায় প্রত্যেকটি ওয়ার্ডের যারা দায়িত্বে আছে তাদের ব্যবস্থাপনায় রক্তদান শিবির। তার সঙ্গে এবছরে যেটা নতুন নতুন যেটা প্রকল্প নেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রায় চল্লিশ লক্ষ গাছ আমরা এই উত্তর দমদম ব্যাপী লাগাবো। তাতে এই কর্মসূচিতে আমরা সাড়া দিয়ে এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা প্রায় দশ লক্ষ গাছ আমরা লাগাতে উদ্যোগী হয়েছি, ঠিক আছে। এবং যেটা দেখছেন এর সঙ্গে আমরা যেটা কর্মসূচিটা রেখেছি সেটা হচ্ছে কৃতি ছাত্র যারা পাশ করেছে তাদেরকে একটা সম্বর্ধনা জ্ঞাপন ওয়ার্ডে। এটা একটা বিশেষ কারণ আছে, যে কারণটা হচ্ছে কি আগামী দিনে আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের একটা উদ্দীপনা সেটাকে বজায় রেখে আগামী দিনে যারা তারা সুপথে থাকে, ভালোভাবে আরও এগিয়ে যেতে পারে, তার জন্য একটা প্রয়াস, একটা ছোট্ট কর্মসূচি আমরা আয়োজন করেছি। এর মাধ্যমে আমরা যে মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি, হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত। এগুলো আর কিছুই না, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, মানুষের পাশে থাকো, মানুষের জন্য কাজ করো। সেটাই আমরা মানুষের পাশে থাকছি, মানুষের জন্য অনবরত কাজ করে চলেছি। শুধু এইটা না, প্রত্যেক দিনে আমাদের একটা কাজ থাকে, সেই কাজগুলো যেরকম আমরা করছি এবং ছোটো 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 প্রকল্পগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা চেষ্টা করছি মানুষের কাছে কীভাবে পৌঁছে দেওয়া যায়। আপনারা দেখেছেন দুয়ারে সরকারের মাধ্যমে আমরা মানুষের কাছে তাদের যাবতীয় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যেটা বর্তমানে তার প্রচুর চাহিদা, মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছে তার মানে না মানুষের, বিশেষ করে মহিলাদের, তাদের একটা যে পয়সা বা চাহিদাটা থাকে, তারা কিন্তু সব জায়গায় কিন্তু পয়সা চেয়ে পায় না, তাদেরও অনেক কিছু খরচাপাতি এ সমস্ত অনেক আনুষঙ্গিক খরচা থাকে, সেগুলো কিন্তু সবার কাছে হাত পাততে যাতে না হয়, তারা যেন নিজেরা স্বাবলম্বী হয়ে সেই খরচাগুলো চালাতে পারে, মমতা ব্যানার্জি কিন্তু সেইগুলো মাথায় রেখে এই সমস্ত মানবিক পরিকল্পনা এগুলো কিন্তু মানে প্রতিস্থাপন করেই চলেছে এবং আমরা সেইগুলোকে যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এটা একটা ছোটো প্রয়াস আর কিছুই না।
কতজন রক্তদাতা রক্তদান করবে আজকে?
আজকে তো আমাদের তো চল্লিশ জন আছে, কিন্তু আমরা রিকোয়েস্ট করেছি আরও যত দশ বারো জন বেশি দেওয়ানো যায়, পঞ্চাশ জনের মতো পঞ্চাশ জনের মতো আমরা পরিকল্পনা।
কোন ব্লাড ব্যাংকের সাহায্যে?
এটা হচ্ছে আমাদের মানিকতলা ব্ল্যাক ব্যাংক।
রক্তদাতাদের কি বলবেন?
তো কোনো ভাষায় প্রকাশ করা মুশকিল আছে, কারণ রক্তদান হচ্ছে মহৎ দান। বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য, কে কার রক্ত কেউ তো জানতে পারবে না, কে হিন্দুর রক্ত কোনটা মুসলমানের রক্ত, এটা কিন্তু কোনো সময় রক্তের কোনোদিন গ্রুপ হয় না, রক্তের গ্রুপ একটাই লাল। সুতরাং এই দিকে তাকিয়ে তাদের তো মানে অন্যরকম, তাদের মানে সংবর্ধনা জানিয়ে তাদেরকে তাদের এই দানটাকে ছোট করতে চাই না।